অত্যাচার চলেছে, বারবার দাঙ্গার নামে গণহত্যা হয়েছে, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, তিরিশ হাজার হিন্দুকে হত্যা করা হয়েছে। আবার সেরকম পরিস্থিতি কলকাতায় তৈরি হয়েছে। তসলিমা নাসরিনকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সিপিএম আমলে এই মৌলবাদী মুসলমানরা রাস্তায় নেমে গাড়ি বাড়ি জ্বালিয়েছিল। আর আজ কালকে আপনারা দেখেছেন কলকাতাতে এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, বিলের বিরুদ্ধে ওখানে ধর্ণা ছিল, বিক্ষোভ দেখাচ্ছিল একদল লোক। তারা কি করেছে, একটা বাসেতে রামনবমীর পতাকা লাগিয়ে যাচ্ছিল, গেরুয়া পতাকা, হনুমান ঝান্ডা। সে গাড়িকে ঘিরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তার গাড়ি থেকে পতাকা নামানো হয়েছে। আর যারা পতাকা নামাচ্ছে ওদের হাতে, কার হাতে পাকিস্তানের পতাকা, কার হাতে প্যালেস্টাইনের পতাকা, কার হাতে হামাসের পতাকা। কতদিন দেখতে হবে? কারো হাতে আইএসআইএস এর পতাকাও থাকে। এই উগ্রপন্থী মৌলবাদী দেশ বিরোধীরা বারবার পশ্চিমবাংলা উৎপাত করছে আর মমতা ব্যানার্জি চুপ করে দেখছেন। তিনি তার মধ্যে কোনো অপরাধ দেখতে পারেন না। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলবাদী সাম্প্রদায়িক দেশ বিরোধী নেতারা যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য বড় বড় র্যালি আন্দোলন করেছেন, তাই আজকে তিনি মন্ত্রী হয়েছেন, কোনো কাজ নাই, মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ তিনি মুসলমানদের জমায়েত করে দেশের বিরুদ্ধে স্লোগান দেবেন, সংবিধানের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, পার্লামেন্টের বিরুদ্ধে স্লোগান দিয়ে এখানে একটা অস্থিরতা নির্মাণ করবেন যাতে মমতা ব্যানার্জির সুবিধা হয়। কেন এই উৎপাত? রামনবমী উৎসব হবে, সবাই জেনে গেছে হিন্দু রাস্তায় নামবে। এক সপ্তাহ আগের থেকে সারা পশ্চিমবাংলায় অস্থিরতা তৈরি করা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, সাম্প্রদায়িক হিংসা করা হচ্ছে যাতে হিন্দু সমাজ রাস্তায় না নামে। কিন্তু ভুলে যাবেন না, কালকের হিন্দু আর আজকের হিন্দুর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তাই তাই যে মোথাবাড়ির জন্য আজকে আমরা নেমেছি, সেই মোথাবাড়িতে যখন দাঙ্গা হলো, হিন্দুর অত্যাচার হলো, পুলিশ প্রশাসন চুপ করেছিল। রামনবমীর দিন ওখানকার হিন্দুরা রাস্তায় নেমেছে, তলোয়ার নিয়ে, লাঠি নিয়ে, ডিজে নিয়ে, আর মোথাবাড়িকে কাঁপিয়ে দিয়েছে জয় শ্রীরাম বলে। জয় শ্রীরাম। তো আজ এই সরকার যদি অন্ধ থাকে, যদি কানা থাকে, যদি লুলো থাকে, ল্যাংড়া থাকে, থাকুক, একদিন তার বিদায় হবে। কিন্তু হিন্দু সমাজ চুপ করে থাকবে না। যাকে যে ভাষায় জবাব দেওয়ার সেটাই দেওয়া হবে। পুলিশ বারবার বলেছে, নেতারা বলেছেন অস্ত্র নিয়ে নামা অন্যায়। অনেক আতেল বুদ্ধিজীবী টিভিতে মাথা নাড়ে বলে এগুলো ঠিক নয়, অস্ত্র কেন? এই কানাদের চোখে দেখতে পায় না, নেওয়া হয়েছে। মহরমের যখন মিছিল বেরোয় অস্ত্র নিয়ে, তখন তারা কিচ্ছু দেখতে পায় না। এই এই অন্ধ পুলিশ এবং প্রশাসন কিচ্ছু দেখতে পায় না, খালি হিন্দুদের হাতে অস্ত্র দেখতে পায়। কারণ কি হিন্দুদের হাতিয়ারে কি ধার বেশি আছে, চকচক করছে বেশি?
দরকার হলে চকচক করবে, ধার হবে, কারণ এই যে সরকার আছে, এই সরকারের উপরে হিন্দু সমাজের কোনো বিশ্বাস আস্থা নাই। এই সরকারের অধীনে এখানে বড় বড় সাম্প্রদায়িক দাঙ্গা হিংসা হচ্ছে, আগুন জ্বলছে। দুনিয়ায় যেখানে যাই হোক এখানে আগুন জ্বলে, হিন্দুর বাড়ি লুট হয়, হিন্দু মহিলার গায়ে হাত পড়ে, সম্পত্তি দোকান লুট হয়। এটা চলতে পারে না। মোথাবাড়ি দেখিয়েছে, পাশে কালিয়াচক, তারাও পিছিয়ে নেই, তারাও হাজার হাজার লোকের হাইওয়েতে মিছিল করেছে। পশ্চিমবাংলার গ্রামে গ্রামে কোনায় কোনায় হাজার হাজার শোভাযাত্রা, লক্ষ লক্ষ লোক নেমেছে। এটা হচ্ছে মোথাবাড়ির প্রতিবাদ। আমরা তো আজকে কয়েক হাজার লোককে মাত্র নিয়ে এসে সরকারকে সচেতন করতে এসেছি, শক্তি প্রদর্শন করেনি। দরকার হলে মালদার মানুষ শক্তি প্রদর্শন করবে, বিজেপির নেতৃত্বে করবে। তারা বারবার আমাদের ভোট দিয়ে আমাদের সঙ্গে আছেন, প্রমাণ করেছেন। গ্রামে গ্রামে থানায় থানায় আমরা বিক্ষোভ দেখাবো, এরকম ভিড় নিয়ে অচল করে দেবো মালদাকে, মুর্শিদাবাদকে। আজকেও বহু জায়গায় ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রদর্শন করা হচ্ছে, হিংসা করা হচ্ছে। আজকে দুটো কারণে আমরা রাস্তায় এসেছি, এক হিংসা, দুই দুর্নীতি। এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি খেয়ে নিচ্ছে এই সরকার। কেন? তার পিছনে বিরাট দুর্নীতি হয়েছে। আট হাজার লোককে অবৈধভাবে পদ তৈরি করে তাদের কাছ থেকে বারো পনেরো লাখ টাকা নিয়ে তাদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে, আর তারা অবৈধ প্রমাণ হয়ে গেছে। কিন্তু কে নেয়, কে যোগ্য অযোগ্য বোঝা যাচ্ছে না, তাই কোর্ট সবার চাকরি রদ করেছে। কিন্তু সত্যি সত্যি যারা যোগ্য, এই আঠারো হাজার মানুষ যারা বারো বছর ধরে চাকরি করছে, শিক্ষিত ছেলে পুলে, ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে পুলে তারা স্কুলে পড়ছে, বাবা মার বয়স হয়ে গেছে, তাদের খাওয়া দাওয়ার, তাদের ওষুধের খরচা আছে, জীবনের চাকরির এক তৃতীয়াংশ সময় চলে গেছে বারো বছর। এখন হঠাৎ জীবন থেকে চাকরি চলে গেল, পঞ্চাশ হাজার টাকা ইনকাম ছিল, বন্ধ হয়ে গেল, তারা কোথায় যাবেন? তাই তারা ডিআই অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন, তারা তাদের বিরোধ করছেন, পুলিশের লাঠি খেতে হচ্ছে ওদেরকে। এই যে অপরাধ, এই আঠারো হাজার লোকের চাকরি ফেরত দিতে হবে। মমতা ব্যানার্জিকে নাকে খত দিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে বলতে হবে, এদের কাছে যে আঠারো হাজার লিস্ট আছে ওইটা বৈধ, এদের চাকরি ফেরত দিন বলতে হবে। এখন কেন বলছেন না? না, ওই চাকরি যদি ফেরত যায়, বাকি যে আট হাজার লোক যারা টাকা দিয়েছেন টিএমসির নেতাদেরকে, তারা তখন টিএমসির নেতাদের বাড়ি আক্রমণ করবে। মোথাবাড়ি হিন্দুর বাড়ি ভাঙা হয়েছে, তখন টিএমসি লোকেদের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে, সেই দিন আসছে। আট হাজার লোক কালীঘাট যাবে, কারণ এখানে তিনটি জেলার থেকে লোক নিয়ে একজন টাকা নিয়ে এক নেতা আছে, সংখ্যালঘু নেতা, সে কোথায় গায়েব হয়ে গেছে আমি জানি না। হাত ঘুরে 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 সেই টাকা কালীঘাটে পৌঁছেছে। এই আট হাজার লোকও কালীঘাট ঘেরাও করবে, তখন গঙ্গায়, কালীঘাটের গঙ্গায় কাদায় ঝাঁপ দিয়ে পিসি ভাইপোকে পালাতে হবে। সেই দিন আসছে।
কারণ এরা কেউ যেতে দিতে যায়নি। পার্থবাবুর মতো লোকেরা বলেছিলেন, এই শোন, এমএলএ বলেছেন পঁচিশটা নাম দিবি, দশ লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি, চাকরি হয়ে যাবে। তারা খুব চালাকি করেছেন, পঁচিশের জায়গায় তিরিশটা নাম দিয়েছেন, পঁচিশটা পাঠিয়েছেন, দশ লাখের জায়গায় পনেরো লাখ নিয়েছেন, নিজের কাছে পাঁচ লাখ রেখে নিয়েছেন। আড়াই কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু, আর সোয়া কোটি টাকা পাচ্ছেন যে নেতা, যে এমএলএ কালেকশন করছেন। সবাই।